জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
আমার কন্যা শেখ হাসিনা যতই করুক টাল বাহানা, আবার কন্যা শেখ হাসিনা যতই করুক টাল বাহানা, দড়ি তাহার বান্ধা আছে দিল্লির খুঁটাই,
দড়ি তাহার বান্ধা আছে দিল্লির খুঁটাই, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
স্বপ্নে দেখে বাবাই বলে, মাগো তুমি যাবে গিয়ে, স্বপ্নে দেখে বাবাই বলে, মাগো তুমি যাবে গিয়ে, তোমায় আবার ঠেকাই কে বা আছে যে দাদাই,
তোমায় আবার ঠেকাই কে বা আছে যে দাদাই, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সেই আশীর্বাদেই মাঝে আমার থাকবে ক্ষমতায়,
আশীর্বাদেই মাঝে আমার থাকবে ক্ষমতায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
স্বপ্ন ছিল এই বাংলারে দিল্লির হাতে দেব তুলে, স্বপ্ন ছিল এই বাংলারে দিল্লির হাতে দেব তুলে, সেই স্বপ্ন পুরার আগে আমায় দিল যে বিদায়, স্বপ্ন পুরার আগে আমায় দিল যে বিদায়।
দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
মাগো তুমি সাবধান থেকো, যেই নয়া কাম করতে আছো। মাগো তুমি সাবধান থেকো, যেই নয়া কাম করতে আছো। এই জনগণে খেপলে তোমায় উঠাবে চিতায়,
জনগণে খেপলে তোমায় উঠাবে চিতায়। এই ওসিয়ত করে গেলাম যাবার বেলায় মাগো, এই ওসিয়ত করে গেলাম যাবার বেলায়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। ও মা, দেশটা তো আমার একা অন্য কারো নয় হাসিনা, দেশটা তো আমার একা অন্য কারো নয়।